আজকে আমার ভাসুরজিকে তার শ্বশুর বাড়ি থেকে আনতে যাব। তো সুন্দর দেখে একটা লাল টুকে শাড়ি বের করে সুন্দর করে সাজুটুজু করে তার শ্বশুর বাড়িতে গেলাম তাকে আনতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো সুন্দর দেখে একটা শাড়ি বের করে নিয়েছি, তারপরে পছন্দের চুড়ি বের করে নিয়েছি। তো একটু হালকা পাতলা মেকআপ করব, তো মেকআপ বের করে নিয়েছি। আর সাথে যা যা লাগবে ব্লাউজ, পেটিকোট, তারপরে হিজাব। তো আমি হিজাব ক্যারি করি, তো হিজাব সব সময় আমি শাড়ি, থ্রি পিস সব বোরকার সাথে সব কিছুর সাথে ক্যারি করি। তো এই তো সব কিছু বের করে একটু সাজুগুজু করে এই তো সুন্দর করে শাড়িটাকে পরে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই শাড়িটা প্রথম কেনা, মানে বিয়ে হবে তো বিয়ের জন্যই কেনা হয়েছে। তো এখনও একবারও পরা হয়নি, আজকেই পরেছি। তো আমাকে এই শাড়িতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমার মা যাচ্ছে, তারপরে আমার মেয়েকে রেডি করে নিয়েছি। তো এই তো আমরা আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছি। তো আমরা আমার মানে বাসুরজিকে বিদায় দিয়ে আমরা আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়িতে চলে আসছি। মানে আমার শ্বশুর বাড়িতে অনেক মানুষ, তো জায়গা হয় না ঘুমানোর জন্য, তো ভাবলাম আমাদের বাড়িতেই চলে যাই। তারপরে এই তো অটো করে আমার শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে 50-60 টাকার ভাড়া, তো আমরা রিজার্ভ গাড়ি নিয়ে চলে গেলাম। তো এই তো চলে আসছি। তো এখন মানে আমার বাসুরজির শ্বশুর বাড়িতে চলে আসলাম সবাই মিলে। তো এই তো তাদের মানে বাড়িতে ঢুকতেছি। তো এই তো সুন্দর করে ডেকোরেশন করছে। তারপরে সবাই পুরুষ মহিলা সবাই খাইতে বসে পড়েছে। আর এদিকে আমার মেয়ে আর মেয়ের বাবা দাঁড়িয়ে রয়েছে, আর আমি সবার আগে খেতে বসে পড়েছি, কারণ আমার ছোট মেয়ে আছে, তাড়াতাড়ি করে খেতে হবে। তারপরে তার বাবাই বসবে, মানে আমার মেয়ের বাবা বসবে। তো এই তো সুন্দর করে মানে প্লেট উড়িয়ে নিলাম। তারপরে এই তো একে একে করে বাবুর্চি মানে যারা কাতিমদার সবাইকে খেতে দিচ্ছে। তো আমি প্রথমে সালাদ নিয়ে নিচ্ছি, আর আমার টমেটো তো অনেক পছন্দের, তো আমি আগে টমেটো তারপরে শসা নিয়ে নিয়েছি। তারপরে রোস্ট দিয়েছিল, মুরগির রোস্ট, তো মুরগির রোস্ট দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে একে একে সব কিছু দিব, গরুর মাংস, পোলাও, সাদা ভাত, ডাল, দধি সব কিছুই থাকে বিয়েতে। আর এদিক দিয়ে আমরা সবাই খাইতেছি। তো আমার হাজব্যান্ডে আমাকে ভিডিও করে দিল। তো সবাই মিলে খেয়ে টেয়ে এই তো মানে আমরা আমার বাসুরজিকে নিয়ে চলে যাব তাদের মানে আমার শ্বশুর বাড়িতে চলে আসব। তার পরবর্তীতে আপনাদেরকে ভিডিওতে দেখাবো তাকে আড়ায়া নেবে, মানে আমাদের বৌভাতের দিন যেদিন সেদিন মানে নিয়ে যাবে, সেদিনও ভিডিও দেওয়া হবে। তো সবাই আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো অবশ্যই সব ভিডিও মানে বিয়ের ভিডিও আরও দিয়েছি, সেগুলোও দেখে নেবেন আমার পেজটা ভিজিট করে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।